আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত। প্রিয় দর্শক, আজকের আমি ঢাকা ফার্নিচার থেকে আমি সবুজ একটি নতুন ডিজাইনের, ইউনিক ডিজাইনের একটি সুকেস নিয়ে এসেছি। তো এটা হলো ওয়াল সুকেস, খুবই চমৎকার এবং খুবই অসাধারণ ডিজাইনটা। যদি কেউ দেখে তা যে দেখবে তারই পছন্দ হবে এই ডিজাইনটা। অনেক সুন্দর একটি ডিজাইন। দেখুন, এটা হলো মানে আপনার হলো মানে ডিজাইনটা এত সুন্দর একটি ডিজাইন। পিছনে আপনার মিরর গ্লাস আছে এবং কাঠের সেল দেওয়া আছে। খুবই অসাধারণ সুকেসটা দেখুন, এটা হলো আপনার হলো বাহিরে আপনার চিটাগাং সেগুন এবং ভিতরে চিটাগাং সলিড গামারি কাঠ। তো আপনারা দেখলে দেখুন, এটা হলো মানে আপনার চারটি পাল্লা, চারটি পাল্লা উপর হতে নিচ পর্যন্ত একবারে সেম এবং তিন পার্টের হবে। এটা হলো পার্ট আলাদা আলাদা, তিনটা পার্ট হবে। যদি কারো পছন্দ হয় তারা আমাদের ঢাকা ফার্নিচারে যোগাযোগ করলেই আপনারা পেয়ে যাবেন। ঢাকা ফার্নিচার হলো উপজেলার সামনে, উপজেলার সামনে ঢাকা ফার্নিচার আসলে এখানে যাচাই বাছাই করে চিটাগাং সেগুন কাঠের ফার্নিচার কিনতে পারবেন। এবং আপনারা হলো অরিজিনাল ঢাকা ফার্নিচারে আসুন, নকল হতে সাবধান। নকল ঢাকা ফার্নিচার হয়েছে আমাদের নামে নকল ঢাকা ফার্নিচার চালাইতে আছে, তাই আপনারা আসল ঢাকা ফার্নিচারে আসুন। তো আসল ঢাকা ফার্নিচারে আসলে আমাকে পাবেন এখানে। তো আসুন, এখানে এসে যাচাই বাছাই করে আপনারা ফার্নিচার কিনতে পারবেন। এখানে আমাদের পর্যাপ্ত পরিমাণে কালেকশন আছে, হিউজ পরিমাণে কালেকশন আছে। আপনারা নতুন নতুন মডেল, নতুন নতুন ডিজাইন আপনারা দেখলে আপনাদের পছন্দ হবে। আর আমি স্ক্রিনে ভিডিওতে নাম্বার দিয়ে দেবো, এই নাম্বারে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো এটা হলো গ্লাস ওয়াল ক্যাবিনেট সুকেস। এটা হলো আপনার যদি কারো পছন্দ হয় তারা আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা পেয়ে যাবেন। তো এটা হলো আপনার হলো মানে প্রাইসটা আমি বলতেছি, এটা হলো 65,000 টাকা। 65,000 টাকা অর্ডার হয়েছে, তাই আমরা ফিনিশিং দিয়ে রেখেছি, ফিনিশিং দিয়ে রেখেছি, এটা ডেলিভারি দেবো, তাই আমরা ভিডিও করে আপনাদের সম্মুখে তুলে ধরতেছি। তো খুবই চমৎকার, খুবই অসাধারণ এই সুকেসটি। আপনারা যদি আপনাদের পছন্দ হয় আপনারা অর্ডার করতে পারবেন, বিভিন্ন রকম ডিজাইন এবং বিভিন্ন রকমের মডেল। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, আমি একটু আপনাদের সামনে থেকে দেখাচ্ছি যে কেমন ডিজাইনটা। দেখুন, এটা হলো আপনার উপরে কার্নিশের মডেলটা। দেখুন, কার্নিশের মডেলটা খুবই চমৎকার, খুবই অসাধারণ। এবং আপনার হলো নিচ পর্যন্ত বেনি করে মানে রশি মডেল দেওয়া হয়েছে, খুবই চমৎকার করে। তো এটা হলো অনেক সুন্দর একটি ডিজাইন। তো আজকের মতো ভিডিও বাড়াচ্ছি না, অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সম্মুখে হাজির হব। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।